তোমরা কে কোথায় আমাকে বাঁচাও গো, ভূত আমাকে মেরে ফেললো।
কি হলো বৌমা, তুমি ওরকম করছো কেন? আজ আবার তোমার কি হয়েছে?
আব্বা, ঘরে ভূত, ঘরে ভূত।
সবসময় তোমার আবল তাবল। ঘর ভূত কোথা থেকে আসবে? চলো তিনি দেখে গিয়ে ভূত কোথা আছে।
না আমি ঘরে ঢুকবো না, আমার বিশাল ভয় লাগছে।
আমরা যাচ্ছি তাও তোমার ভয় লাগছে? আসো তো আমাদের সাথে। বৌমা, কোথায় ভূত? কিছু তো দেখতে পাচ্ছিনি।
মা, আমি এক্ষুনি দেখে কেন সাদা শাড়ি পরে ভূত ঝুলছিল।
মা, তোমরাও কে পাগলের সাথে পাগল হলে নাকি? ভূত বলে কোনো জিনিস আছে? যত সব আবল তাবল কথা।
আমি আবার তোমার বলছি না ভূত, আমি নিজের চোখে দেখে কেন।
দেখো বৌমা, তুমি ভূত ফুত কিছুই দেখোনি, আসলে তোমার মাথায় সমস্যা হয়েছে, তোমার মাথার চিকিৎসা আগে করতে হবে। এই তোমরা আসো তো, যত সব বলতে বল।
আপনারা বিশ্বাস করেন, আমি সত্যি করে দেখেছি।
বৌমা কই গো, চা হলো?
হ্যাঁ মা, হয়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই লেন মা আপনার চা। আমাকে ভূতে খেয়ে ফেললো গো, আমাকে বাঁচাও গো।
ও গো বৌমা, আবার কি হলো?
আব্বা, আব্বা, মা ভূত, মা ভূত।
কে ভূত? ভালো করে বলো, সবসময় ভূত ভূত করো।
মা, মা, মা ভূত হয়ে গেছে।
মা ভূত হয়ে গেছে? চলো দিন দেখি। এই তো মা শুয়ে আছে। মা, ও মা,
কি হলো মধু, কিছু বলছি?
তুমি বলে ভূত হয়ে গেছো, তোমার বৌমা যে ঘর থেকে বেরিয়ে চেঁচামেচি করছে।
কি আবল তাবল কথা দেখো দিনি, আমি তো কখন থেকে শুয়ে আছি।
তুমি বিশ্বাস করো, আমি সত্যি কথাই বলছি। মাকে চা দিতে এসে দেখনু মার একবারে ভয়ঙ্কর চেহারা।
বৌমা, তুমি চা দিতে এসেছিলি তো, তাহলে চায়ের কাপটা কই?
চায়ের কাপটা তো আমি এখানে থইছি নু, কোথায় গেল?
দেখো বৌমা, সত্যি কথা বলতে তুমি আমার জন্য চা নিয়ে আসোনি।
এই তোকে বলিনি তোর বউকে মেন্টাল হসপিটালে ভর্তি করতে, ওর মাথায় সমস্যা আছে।
বিশ্বাস করেন আব্বা, আমার মাথায় কোনো সমস্যা হয়নি।
সমস্যা হয়নি তো আজ 2 মাস ধরে এখানে ভূত ওখানে ভূত করি বাড়ির সবাইকে ব্যস্ত করে দিছে কেন? এই শোন, তোকে আমি এক সপ্তাহ টাইম দিনু, এক সপ্তাহের মধ্যে তোর বউকে মেন্টাল হসপিটালে ভর্তি করবি।
ঠিক আছে আব্বা।
ওগো তুমি তো বিশ্বাস করো, আমার মাথায় কোনো সমস্যা হয়নি।
এই তুমি চুপ করো, আমি যা করার করছি।
আমি তো কিছু বুঝতে পারছি নি, সত্যিই কি আমার মাথায় প্রবলেম হয়েছে? আজকে আমি ডাক্তারখানায় যাব।